InnaLillahi ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বুকের ভেতরটা ভারী, কথাগুলো মুখ থেকে বের হতে চায় না, তবুও বলতে হয়, কারণ কিছু মানুষ নীরবে চলে গেলে নীরব থাকাটাও যেন অন্যায় হয়ে যায়। ওসমান হাদি, তিনি ছিলেন না শুধু একজন বক্তা, তিনি ছিলেন অনেক ভাঙা মানুষের শেষ আশ্রয়। তার কণ্ঠ শুনে কেউ কেঁদেছে, কেউ তওবা করেছে, আবার কেউ নামাজের দিকে ফিরে এসেছে। তিনি এমনভাবে কথা বলতেন যেন তার কথাগুলো মস্তিষ্কে নয়, সোজা হৃদয়ে আঘাত করত। গুনাহে ডুবে থাকা মানুষও তার কথা শুনে নিজের দিকে তাকাতে বাধ্য হতো। আজ তিনি নেই, এই কথাটা মানতে কষ্ট হয়, কারণ কিছু মানুষ চলে গেলে শূন্যতা শুধু জায়গাই নয়, পুরো সময়টাকে গ্রাস করে। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি জানো তিনি তোমার দ্বীনের কথা বলতেন, তোমার ভয় দেখাতেন, তোমার রহমতের আশাও দিতেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যদি তার কথায় কেউ নামাজে ফিরে এসে থাকে, যদি কেউ গুনাহ ছেড়ে দিয়ে থাকে, যদি কেউ চোখের পানি ফেলে তওবা করে থাকে, তাহলে সেই প্রতিটি সোয়াব তার আমলনামায় কবুল করে নাও। হে আল্লাহ, আমরা জানি তিনি নিখুঁত ছিলেন না, আমরাও নই, তাই তার ভুলগুলো ক্ষমা করে দাও, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। আজ আমরা কাঁদি, কারণ তিনি আমাদের আখিরাতের কথা মনে করিয়ে দিতেন। আজ তার চলে যাওয়া আমাদের নিজেদের মৃত্যুকেই যেন মনে করিয়ে দিচ্ছে। হে আল্লাহ, আমাদেরকে এমন মৃত্যু দিও যেন মানুষ আমাদের কথা শুনে তোমার দিকে ফিরে আসে। InnaLillahi ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যু সত্য, আর এটা মানতে কষ্ট হলেও এটাই আমাদের চিরন্তন সত্য।